আসসালামু আলাইকুম, good morning, welcome back to my channel Tona daily vlog. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো মেয়েকে স্কুলে দিয়ে আসছি, যেহেতু ওর এক্সাম শুরু হয়ে গেছে, মানে এক্সাম একদম শেষের পথে আর কি। তো এদিকে হাই করে দিচ্ছে ও, আমি ওকে রেডি করে নিচ্ছি। আর দেখো ভীষণ বিছানা পুরো একদম ওলোমেলি হয়ে আছে। তো এসে আমি সব কিছু কাজ করবো, শুধু বাসি কাজটা শুধু হালকা করে করে তারপরে আমি এই বাদ বাকি কাজগুলো করবো, দেরি হয়ে যায় যেহেতু। তো তারপর দেখো ওকে দিয়ে আসা হয়ে যাওয়ার পর মা এদিকে ব্রেকফাস্ট পাঠিয়ে দিয়েছে, রুটি তরকারি আর ছিল তালের ফুরুলি। তো এই দিয়ে করবো সকালে ব্রেকফাস্টটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে বাদ বাকি আমি সার্ভে করতে চলে যাবো, আরও কাজ আছে। তো তারপর দেখো সার্ভে করে চলে এসেছি। সার্ভে করে আসার পর ঘরটা একটু গুছিয়ে নিলাম। আর মেয়েরা প্রচুর প্রচুর ঘর নোংরা করে, বিশ্বাস করো আমি পাগল হয়ে যাই পরিষ্কার করতে করতে। তো এদিকে বই খাতাগুলো গুছিয়ে নিচ্ছি, বই খাতাগুলো গুছিয়ে নেওয়ার পর আমি ওদিকে খাটটা নিয়ে গুছিয়ে নেবো। আর এদিকে দেখো আমার কানে হেডফোন রয়েছে, এদিকে গান শুনছি আর কাজ করছি। তখন হয়তো কারেন্ট ছিল না, গানটা বক্সটা বাজাতে পারিনি। তো তারপর দেখো খাটটা আমি ভালো করে চাদরগুলো সব নামিয়েছি, নামিয়ে সব চাদরটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপর আমি ঘরটা মুছে নেবো। তো চলো তোমরা সাথে থাকো। দেখো তারপরে আমি রান্না করেছিলাম, যেহেতু আমার খালা শাশুড়ি এসেছিলো তো স্পেশাল চিকেন কষা করেছিলাম। তো দেখো চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি, ম্যারিনেট করে নিয়ে তারপর রান্না করবো আমি আর কি। রান্না হয়ে যাওয়ার পর এদিকে আমি মেকআপে প্র্যাকটিস করতে চলে এসেছি আবার। প্রায় আমার যখনই মন চায় তখনই এই মেকআপ প্র্যাকটিস করি। তো তোমরা খুব ভালো করে জানো যারা আমার ব্লগ দেখো কি রিলস দেখো, যাই হোক। তো দেখো প্রথমে আমি ভালো করে মানে আইশ্যাডো দিয়ে স্ম্যাচ করে নিচ্ছি।
তো গুড আফটারনুন ফ্রেন্ড। তো দেখো আজকে একটা লুক করব, মানে পার্টি লুক করব।
তো স্ম্যাচ করে নিয়ে তারপর মেকআপটা আমি কমপ্লিট করব।
তো স্মোকি আইস করেছি। তো আমার কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালামই। তো এখন গোসল টোসল করে বসে আছি, আব্বা এখনও মানে খাবারটা নিয়ে আসেনি, আব্বা খাবারটা নিয়ে আসবে। তো দেখো লুকটা এখনও পুরো কমপ্লিট হয়নি, লুকটা কমপ্লিট হবে। তো লুকটা পুরো কমপ্লিট করে তোমাদের সামনে আসবো। তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটা আমার দেখতে থাকো। তাহলে তাহলে চুলটা করে নিয়েছি ম্যাচিং করে, যেহেতু এই কালারের শাড়ি পরবো তো এই কালারের চুলটা করতেই হবে। তো চলো তোমরা সাথে থাকো।
ফাইনাল লুক হচ্ছে আমার এইটা, এই কালারের শাড়ি পরেছিলাম, তো ম্যাচিং করে সব কিছু করেছি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। তো তারপরে দেখো সবাই মিলে একসাথে আছি, মায়ের বাড়িতে এসেছিলাম, মানে আমার শাশুড়ি মায়ের বাড়িতে সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছি। মা এসছে, মা ওদিকে গল্প করছে, সব মা মিলে আমরা শুয়ে গল্প করছি, মেয়েরা রয়েছে। তো একটু মার কাছে গেছিলাম, মা যেহেতু শরীরটা খারাপ, তো তারপর বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে ব্লাউজটা আমার বাকি ছিল, ব্লাউজটা আমি কমপ্লিট করলাম। তো আজকে ব্লগটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটা।